আছে, কোরবানির সাথে অনেকে আকিকা দিতে চায়, তো আকিকার বিষয়টা একটু জানা দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আকিকা দেয় তাহলে তার যে বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় দূর করে দেন। আবার ভাইয়েরা, অনেক সন্তানের উপর বিভিন্ন বালা মুসিবত বিপদ আপদ এসে থাকে, কিন্তু বুঝে না কেন বিভিন্ন বালা মুসিবত বিভিন্ন সময় আসতেছে, কিন্তু বুঝেন না। তার কারণ হলো আপনার যে আকিকা হয় না, আপনি এটা দিছেন কিনা আপনার খবর নাই। যদি মা বাবা আপনি ছোট থাকাকালে দিয়ে থাকে তাহলে আপনার দেওয়ার দরকার নাই। আর যদি আপনার পক্ষ থেকে আপনার মা বাবা যদি দিয়ে না থাকে, সামর্থ্য সে না থেকে থাকে, তাহলে হাদিস শরীফের মধ্যে আসছে, তাহলে সে সাবালক হওয়ার পরেও সে নিজের আকিকা সে নিজে দিতে পারবে। যদি ছেলে হয় তাহলে দুইটা বকরি অথবা কুরবানির দুইটা অংশ, আর যদি মেয়ে হয় তাহলে আকিকা একটা অংশ থাকবে, অথবা একটা ছাগল থাকবে, অথবা একটা দুম্বা থাকবে। যেহেতু আমাদের এখানে দুম্বা নেই, ভেড়াও দেওয়া যায়, ভেড়াও দেওয়া যায়। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি ছেলের ক্ষেত্রে দুইটা দিতে না পারে কোনো সমস্যা নাই, একটা দিলেও আদায় হয়ে যাবে। তবে এই আকিকাটা কখন দিবে? একটা সুন্নত পদ্ধতি হচ্ছে, যে তারিখে জন্মগ্রহণ করেছেন ওই তারিখের থেকে মনে করেন যদি শুক্রবার আপনি জন্মগ্রহণ করে থাকেন, এক সপ্তাহ পর মানে বৃহস্পতিবারে সে এই আকিকাটা করবে। তাহলে যেই দিনে সে জন্মগ্রহণ করেছে এর আগের দিন আকিকাটা করলে এক সপ্তাহ হয়। এরপরে আপনার 14 তারিখ, এরপর 3 7 21, 21 তারিখ, এগুলো যদি সে শৃঙ্খলা রক্ষা করতে না পারে কোনো সমস্যা নাই, তা এগুলোতে করা ভালো। না করতে পারলে সে বছরের যেই কোনো দিন করতে পারে। এমনকি সে কোরবানির সময় যদি ইচ্ছা করে যে আমি কোরবানিও দিব এবং পাশাপাশি আকিকাও করব, তাহলে তার আকিকা এবং কোরবানি একসাথে পালন হয়ে যাবে। একটা গরুর মধ্যে 7টা শরীক সর্বোচ্চ হওয়া যায়, এর মধ্যে থেকে যদি 3টা আকিকা দেয় আর 4টা কুরবানি শরীক থাকে, কোনো সমস্যা নাই। এইভাবে কুরবানি দেওয়া যায়, আকিকা দেওয়া যায়।